হ্যালো ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করার যা সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। আপনারা লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখবেন। সাফল দিচ্ছি, দেখেন কিভাবে খেলি। প্রথম চাইলাম আমি দশ ফোঁটা, লক্ষ্য রাখেন দশ ফোঁটা তাবিজের দিকে আসে না বাহিরে চলে যা। এই দশ ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে, লক্ষ্য রাখেন। তো আসলে দাদা খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা এটা, জুয়া খেলা। এবার ছিলাম বিবি, লক্ষ্য রাখেন বিবি কোন দিকে চলে যায়, এই বিবি অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এরকমভাবে আসবে। যারা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর যারা তাস খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় জোয়ারু ভাইয়েরা লক্ষ্য রাখেন। এবার আমি ফ্লাশ খেলবো, চার হাতে ফ্লাশ খেলি, যেহেতু বলছি যে ফ্লাশ এবং কাঠ খেলা জেতার উপায় এই তাবিজ দেওয়া। লক্ষ্য রাখেন, আপনারাই লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড়। দেখেন কোনটা ছোট হয় কোনটা বড় হয়, লক্ষ্য রাখেন। এটা হলো সাত টপ রানিং। তো ভিউয়ার্স এরকমভাবে আসবে। এবার ওই পাশে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এবার চাইলাম বিবি, লক্ষ্য রাখেন বিবিটা কোন দিকে চলে যা, যত পাতির নিচে থাক না কেন অবশ্যই আসবে, লক্ষ্য রাখেন। ঠিক আছে, এবার হিসাব ভাবছি যে বেশি গেল কি না, এর জন্য গুনলাম। লক্ষ্য রাখেন এই এই যে বিবি চলে গেছে, তাবিজ যেদিকে থাকবো সেদিকে চলে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, আর সাবস্ক্রাইব করে সাথে।